নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, এই যে ত্রিভুবন, এই ত্রিভুবনে মানুষ অনেক কিছুই করতে চায়, অনেক কিছুই করে উঠতে পারে না। তাই আজকের টোটকা হচ্ছে শুধুমাত্র ধারণ করুন, ত্রিভুবন আপনার কথায়, আপনার কাছে মোহিত হয়ে যাবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharya-জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমরা দেখুন একটা বাস্তব কথা হচ্ছে যে মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু এমন কিছু জিনিস আছে যা কোনোদিন বেইমানি করে না, উল্টে কথা বলে। আর আজকের টোটকা হচ্ছে সেই রকমই একটা সাবজেক্ট নিয়ে। আমরা যখন এলোপ্যাথি, হোমিওপ্যাথি, এই সমস্ত ন্যাচারোপ্যাথি, এই যে ট্রিটমেন্ট পদ্ধতি ছিল না, তখন আজ থেকে কয়েক হাজার লক্ষ বছর আগে মানুষ যে কোনো কাজ করত জড়িবুটি দিয়ে। সেই জড়িবুটিটা কি না গাছ, গাছের শিকড়, গাছের পাতা, গাছের রস। আপনার জীবনের যে কোনো সমস্যা হয়েছে, আগেকার দিনে কবিরাজ মশাইরা থাকতেন, সেই কবিরাজ মশাইয়ের কাছে গেলে ওনারা জড়িবুটি প্রয়োগ করে তারা যে কোনো সমস্যাকে নির্মূল করতে পারত। এখন তো বর্তমান সময়ে আপনি অ্যালোপ্যাথি বলুন না যাই বলুন না কেন, বিভিন্ন ওষুধের সাইড এফেক্ট আছে। এতগুলো কথার বলার কারণ হচ্ছে যে গাছ, একটা গাছ তার ক্ষমতা আছে, একটা গাছের শিকড় তার ক্ষমতা আছে, যে আপনার হাজারো সমস্যাকে এক নিমেষে এক চুটকিতে দূর করে দিতে পারবে। যে আপনি কাউকে মোহিত করতে চাইছেন, আপনি বশ করতে চাইছেন, আপনার কথা শুনছে না, আপনি একটা কাজ নিয়ে একটা মানুষের কাছে একাধিকবার যাচ্ছেন, যে কাজটা হয়তো এক মিনিটে হয়ে যাবার কথা, সেই কাজটার জন্যই যখন আপনি বারংবার যাচ্ছেন, গিয়ে গিয়ে আপনি যে জুতোটা পরছেন, জুতোর যে শুকতলা আছে অর্থাৎ নিচোটা আছে, সেটাকে খুইয়ে ফেলছেন। ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের সমস্যার ক্ষেত্রে, বা কেউ আপনার কথার অবাধ্য হয়ে যাচ্ছে, আপনার কথা শুনছে না, বা আপনাকে বারে বারে যে কোনো ব্যাপারেই প্রচণ্ড পরিমাণে আঘাত করছে, কারণে অকারণে আপনাকে আঘাত করছে, আপনি মর্মাহত হচ্ছেন, হয়ে বাড়ি ফিরে আসছেন। একটা গাছের শিকড়, যে গাছের শিকড়টাকে আপনি আপনার শরীরে ধারণ করে থাকবেন। আবারও বলছি, একটা মানুষ নয়, দুটো মানুষ নয়, তিনটে মানুষ নয়, ত্রিভুবনের যে কোনো মানুষ আপনার কাছে, আপনার কথায় আপনার জন্য মোহিত হয়ে থাকবে। আপনাকে যেগুলো করতে হয়েছে, বাধ্য হয়ে হয়তো অনেক সময় করতে হয়েছে, এই শিকড়, এই গাছের মূল ধারণ করবার পর উল্টো রেজাল্ট হবে। তখন আপনি হয়ে উঠবেন আপনার সাম্রাজ্যের অধিপতি, গোটা দুনিয়াটাকে তখন আপনি চালাবেন। এই গাছ, এই গাছের শিকড় এতটাই শক্তিশালী, যে কোনো মঙ্গলবার দিন অথবা শনিবার দিনকে আপনাকে এই ক্রিয়াটা করতে হবে। তার জন্য একটা পরিমাণ মতো লাল সুতো বা লাল ডোর বা লাল ডুরি আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। এবং যে গাছের শিকড়টা আপনাকে বলবো, যে কোনো দশকর্মার দোকানে আপনি পাবেন, অথবা যদি আপনাকে কাঁচা অবস্থায় পেতে হয়, আপনি যদি নিজে সংগ্রহ করে নিতে পারেন ভীষণই ভালো, না হলে যারা নবগ্রহের মূল বিক্রি করে, সেই নবগ্রহের মূল বিক্রেতাদের কাছে সেই ভাইদেরকে যদি বলেন, তারা অবশ্যই আপনাকে সংগ্রহ করে এনে দেবে। সেই গাছটার নাম হচ্ছে সিংহী গাছের মূল। বানানটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
অনেকেই বুঝতে পারেন না বললে, তাই বানানটা কি গাছের মূল সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখুন। সিংহী গাছের মূল। এই সিংহী গাছের মূল এতটা আন্দাজ আপনারা সংগ্রহ করে রাখলেন, গঙ্গা জল থাকলে ভীষণ ভালো, নাহলে কোনো শুদ্ধ জলে সেটাকে ধুয়ে নিন। এতটা আন্দাজ কোনো একটা ভালো ব্লেড হোক, ছুরি হোক, যে কোনো যন্ত্রের সাহায্যে কাটুন। সকালবেলায় স্নান করুন শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে, দাঁড়িয়ে হোক বসে হোক, গাছের মূলটাকে কেটে নিয়ে তার মধ্যে কি করবেন, লাল সুতোটাকে জড়াবেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, ভালো করে গিঁট বেঁধে দেবেন, দেখবেন যাতে খুলে না যায়। হাতে করে হাতের তালুর মধ্যে নিয়ে যে কোনো দিকে মুখ করে দাঁড়িয়ে আপনার কাছে মনে করছেন যে এই লোকটাকে আমাকে বশ করতে হবে, এই মানুষটাকে বশ করতে হবে, একে আমার কথায় মোহিত করতে হবে, এই যেন আমার কন্ট্রোলে থাকে, কাবুতে থাকে, একে আমি যা বলবো এ আমার সেই কথাবার্তায় উঠবে বসবে। তার নামটা আপনি 11 বার পুরো নামটা এবং আপনার যে উদ্দেশ্যটা, 11 বার তার পুরো নামটা বলবেন। বলার পর আপনার উদ্দেশ্যটা বলবেন। বলার পর পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করবেন, অথবা কেউ যদি মনে করেন যে আমি গলায় ধারণ করব, অবশ্যই করতে পারেন, কোমরে ধারণ করব, অবশ্যই করতে পারেন। কবে করবেন? শনিবার অথবা মঙ্গলবার দিনকে। তার কারণ হচ্ছে, প্রথমেও বলে গেছি যে মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু বারে বারে প্রমাণিত যে গাছ কোনো দিন বেইমানি করে না। এখনো পর্যন্ত আপনারা দেখবেন যে গাছ, এমন অনেক গাছগাছড়া আছে যেটা এখনকার দিনেও আমাদের কিন্তু কাজে লাগে। আয়ুর্বেদ শাস্ত্র, অর্থাৎ যে বিদ্যাটার কথা আমি বলছিলাম, এই অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি বা ন্যাচারোপ্যাথি প্রসঙ্গে, যে তখন তো ছিল না, আয়ুর্বেদ শাস্ত্র ছিল। আপনারা এখনও দেখবেন যে কুকুর, আমরা বলে থাকি যে কুকুরের জ্বর হয়েছে, দেখো কুকুর ঘাস খাচ্ছে, নিশ্চয়ই কিছু আছে গাছের মধ্যে, এটা প্রমাণিত, গাছের মধ্যে প্রাণ আছে। সুতরাং আমি বলবো যে এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনি ওই শিকড়টাকে, সিংহী গাছের মূলটাকে, কোনো মন্ত্রের দরকার নেই, কিচ্ছু দরকার নেই, যেভাবে বললাম শনিবার অথবা মঙ্গলবার দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ধারণ করুন।
এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে, বুঝতে অসুবিধে হয়, jyotish guru Dronacharya and jyotish guru Dronacharya @jyotishguru Dronacharya এই নামে ফেসবুক এবং ইনস্টাতে সার্চ করে ফলো করে মেসেজ করুন, ধৈর্য ধরুন, অবশ্যই আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে অন্য কোনো টপিকস নিয়ে। ততক্ষণের জন্য বাবা বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্তে গিয়ে অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।